হাই বন্ধুরা, আজকে সৌদির স্টাইলে খাবার খাবো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই দেখতে পাচ্ছ, এই বড় একটা সাহান সৌদিরা রান্না করে পাঠিয়েছে আমাদের জন্য। আজ দেখব সৌদিরা কী স্টাইলে খাবার খায়, সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো প্যাকেট খুলতেছে আপনাদের সবার প্রিয় সিরাজ ভাই। এই দে খাদক ভাই, দেখেন কতগুলা খাবার পাঠিয়েছে সৌদিরা। এটা কিন্তু কাশি দিয়ে, সবজি দিয়ে ক্যাপসা রান্না করেছে। এই দেখো অনেক মজা হয়েছিল খাবারটা। এই দেখো অনেকগুলা খাবার পাঠিয়েছে, আমরা তিনজনে খেয়ে আরও দুই তিনজনকে খাবার দিয়েছি, তাও শেষ হয় নাই, এত খাবার। অনেক বড় একটা প্লেট, অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছে। চলো তাহলে আমরা খাবার খাই। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবা। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। দেখতে থাকো, আমরা খাবার খাচ্ছি।